মুসলমান আজকে আমরা অনেক দূরে চলে গেছি কোরআন এবং হাদিস থেকে, অনেক দূরে চলে গেছি না বলেন? বর্তমান সমাজে শান্তি নাই, অশান্তি। এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, এক চাচা আরেক চাচাকে দেখতে পারে না। এই অশান্তিগুলোর মূল পয়েন্ট হলো এগুলো। আমাদের মধ্যে রসুলের ইত্তেবা, রসুলের সুন্নাত, আল্লাহ তাআলার যেই বিধানগুলো আছে আমরা তা থেকে অনেক দূরে সরে গেছি, যার কারণে আমাদের সমাজের মধ্যে অশান্তি বহুতভাবে বিরাজ করেছে, অশান্তি দেখা দিচ্ছে। আমরা শান্তি পাবো না ভাই। এই বিষয়গুলো যদি আমরা খেয়াল না করি তাহলে আমরা শান্তি পাবো না, কোশ্চিনকালেও শান্তি পাবো না। শান্তি পেতে হলে এই নিয়মগুলো ফলো করতে হবে। কোরআন এবং হাদিস প্রত্যেক মুসলমানের জন্য বড় প্রেসক্রিপশন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন বিষয় নাই উম্মতের জন্য বলে দেন নাই। দেখেন, বর্তমান এক ভাইয়ের সঙ্গে আরেক ভাইয়ের সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, এক চাচার সঙ্গে আরেক চাচার সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। কি? লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। এই জন্য রসুল বলেছেন অসিলুল আরহামা, তোমরা তোমাদের যেই আত্মীয়তার সম্পর্ক আছে সেটাকে তোমরা বজায় রাখো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন, যখন মানুষ গভীর ঘুমের মধ্যে মগ্ন থাকবে তখন তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল হবা। হ্যাঁ, যখন তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল হবা, আল্লাহ তাআলা তোমাদের উপরে খুশি হয়ে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে পরকালে জান্নাত দান করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, আপনারা অতি সম্মানিত মানুষ। আল্লাহ তাআলা আপনাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আপনাকে আমাকে প্রেরণ করেছেন। আমাদের স্বভাব, আমাদের চরিত্র গরু ছাগলের মতো হলে হবে না, আমাদের চরিত্র মানুষের মতোই হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের মতো হতে হবে না বলেন? চার হাত পা, দুই চোখ, দুই কান, হ্যাঁ নাক থাকলেই কি সে একজন মানুষ? তার মধ্যে মানুষের যে বৈশিষ্ট্য গুণাবলী থাকার দরকার সেগুলো যদি সে না থাকে, হ্যাঁ তাহলে সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না, পরিপূর্ণ মানুষ হতে পারবে না, আশরাফুল মাখলুকাত হতে পারবে না। সম্মানিত বন্ধুগণ আমার, আজকে আমরা তওবা করি, ফিরে আসি। সমস্ত হিসাব নিকাশ আল্লাহ তাআলা কিন্তু রয় রয় করে আমাদের থেকে নেবেন। কিয়ামতের ময়দানে একটা মুহূর্তেরও হিসাব ছাড়া আল্লাহ তাআলা আপনাকে সামনে অগ্রসর হতে দিবেন না।
সম্মানিত বন্ধুগণ আমার, যারা দুনিয়ার মধ্যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে সম্মান করবে, সালাম দিবে, আল্লাহ তাআলাও ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে শান্তিতে রাখবেন। ও মুসলমান ইমানদার, একটু খেয়াল করবেন, আমার আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, যখন তোমরা একজন মুসলমান আরেকজন মুসলমান তোমাদেরকে কি করবে, অভিবাদন করবে, তোমরা পরস্পরে পরস্পরের অভিবাদনের উত্তরে সাড়া দিয়ে তোমরা সে যেটা বলেছে সে অনুযায়ী উত্তর দিবে, অথবা তার থেকে বেশি বাড়ায় বলবে, অথবা সে যেটা বলেছে সেটাই বলবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদের দিকে দয়ার দৃষ্টিতে তাকায় থাকবেন। এরপরে জান্নাতবাসী দেখবেন আল্লাহ তাআলা তাদের দিকে তাকায় আছেন। এভাবে তারা এত পরিমাণ খুশি হয়ে যাবে, কয়েক বছর কেটে যাবে, তারা ঠিক পাবে না জান্নাতের মধ্যে। জান্নাতের মধ্যে যদি যেতে হয় সমস্ত বিষয় আমাদেরকে মেনে নিয়ে সামনে অগ্রসর হতে হবে, এমন কোনো বিষয় বাদ দেওয়া যাবে না। আমাদের কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টানের কালচার গ্রহণ করা যাবে না। একমাত্র আমরা ইত্তেবা করব রসুলের। কথা বলেন কার? কথা বলেন কার? রসুলের ইত্তেবা করতে হবে, তাহলে আমি আপনি জান্নাতে যাব। আফসুস সালাম ফাতাসলামু, তোমরা পরস্পরের মধ্যে সালামের বহুল প্রচলন করো, তাহলে তোমরা শান্তিতে নিরাপদে থাকবা। আমাদের শান্তি কিন্তু আমরাই বজায় রাখতে পারি না ভাই। আমরা বর্তমান অনেক পিছনে চলে আসছি। কোরআন এবং হাদিসের যে জ্ঞান আমাদের ন্যূনতম থাকা দরকার সেটাও আমাদের মধ্যে নাই। আমরা এত পরিমাণ উদাসীন, আমাদের পরকালের চিন্তা আমাদের মধ্য থেকে উঠে গেছে। আগের মানুষ মোটামুটি নামাজ পড়তো, রোজা রাখতো, এখন মানুষ কিন্তু সেটাও করে না। এই যে নানা একটু আগে বলল বললেন যে গত সপ্তাহে যে বয়ান করা হয়েছে এখানে অনেক মানুষ হাত তুলেছিল নামাজ পড়ার জন্য। আমি আপনাদেরকে বলেছিলাম যে শান্তি যদি পেতে হয় মসজিদের মধ্যে শান্তি নিহিত আছে, কোনো দরবারের মধ্যে নাই, কোনো চায়ের দোকানে নাই, কোনো বাজারের মধ্যে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, মসজিদের বহুবচন হচ্ছে মাসাজিদ, অর্থাৎ মসজিদ সমূহের মধ্যে শান্তি আছে। আল্লাহ তাআলার নিকট সবথেকে প্রিয় স্থান হলো মসজিদ। ওয়াবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, রাসূল বলেন যে পৃথিবীর মধ্যে সবথেকে নিকৃষ্ট স্থান হলো বাজার, দোকানঘাট।